একদিন এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। মানুষসহ সকল জীবজন্তু দৈত্যদানব মারা যাবে। জমিন ও আসমান কম্পিত হতে থাকবে। জমিন ফেটে যাবে, বাড়ি গাড়ি পাহাড় পর্বত ধূলিত তুলার মতো উড়তে থাকবে। অতপর শুরু হবে এক নতুন জীবন, যেই জীবনের নাম আখিরাত। সবাইকে এই দুনিয়ার সকল কাজকর্মের হিসাব দিতে হবে। কেউ যাবে জান্নাতে, কেউ যাবে জাহান্নামে। মহান আল্লাহ রব্বুল আলামিন সবাইকে পুনরায় জীবিত করে হাসরের ময়দানে দাঁড় করাবেন।
കിരുകിര ശബ്ദത്തോടെ വേർപെട്ടുപോയ അസ്ഥികൾ തമ്മിൽ ചേർന്ന് ശരീരം ധരിച്ച് മരിച്ചവരെല്ലാം ജീവൻ പ്രാപിക്കും.
সেদিন প্রত্যেক মানুষকে পাঁচটি প্রশ্ন করা হবে। হাদিস শরীফে এসেছে, কিয়ামতের দিন কোনো আদম সন্তান পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে এক পাও নড়তে পারবে না। সেদিন তাকে জিজ্ঞাসা করা হবে তার জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য কী ছিল এবং তার যৌবনকাল কিভাবে কাটিয়েছে, কিভাবে সে উপার্জন করেছে এবং তা কিভাবে ব্যয় করেছে, তার জ্ঞান বা বিবেক অনুসারে কর্ম করেছে কিনা, আর মহান রবের ইবাদত করেছে কিনা। সে একটি মেয়ের সাথে জিনা করেছে এবং সে সর্বদা খারাপ কাজে লিপ্ত থাকত, অতঃপর সে জাহান্নামী। সে নিজের স্ত্রীকে আগুনে পুড়িয়ে হত্যা করেছে, অতঃপর সে জাহান্নামী। নিজের স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সাথে জেনায় লিপ্ত হয়েছে, অতঃপর সে জাহান্নামী। আল্লাহ ব্যতীত অন্যজনকে রব স্বীকার করেছে এবং মূর্তি পূজা করেছে, অতঃপর সে জাহান্নামী। ইসলামের দৃষ্টিতে সুদ ও ঘুষ হারাম। এই হারাম কাজে লিপ্ত হওয়ায় অতঃপর সে জাহান্নামী। অনেক টাকা পয়সা থাকার পরেও দান খয়রাত করেনি, অথচ সেই টাকা দিয়ে নেশা করে উড়িয়ে দিয়েছে, অতঃপর সে জাহান্নামী। যারা তাদের কৃতকর্মের কারণে জাহান্নামে যাবে, তারা অনন্তকালের জন্য জাহান্নামের কঠিন শাস্তি ভোগ করতে থাকবে।
এই ব্যক্তি গরিব মানুষের পাশে দাঁড়িয়েছে, দান খয়রাত করেছে, অতঃপর সে জান্নাতি। অসহায় মানুষদের সেবা যত্ন করেছে এবং মানুষের উপকার করেছে, অতঃপর সে জান্নাতি।
ഒരു മനുഷ്യൻ.
সে হালাল পথে টাকা রোজগার করেছে এবং নামাজ কালাম আদায় করেছে, অতঃপর সে জান্নাতি। কুরআন ও হাদিসের কথা শুনে তওবা পাঠ করেছে এবং মহান রবের উপাসনা করেছে, অতঃপর সে জান্নাতি। কুরআনের জ্ঞান শিক্ষা দিতে গিয়ে কাফেরদের হাতে পাথরের আঘাতে শহীদ হয়েছে, অতঃপর সে জান্নাতি। যারা তাদের ঈমান ও বিশ্বাসের কারণে জান্নাতে গিয়েছে তারা অনন্তকাল জান্নাতের নাজ নিয়ামত উপভোগ করতে থাকবে, যা কখনো শেষ হবার নয়। হে আল্লাহ, এই ভিডিওটি যারা দেখছেন তাদের সবাইকে আপনি জান্নাত নসিব করুন। যারা পরকালে জান্নাত পেতে চান তারা ইসলামিক এই ভিডিওটিকে মহান আল্লাহ তাআলার সম্মানে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন আমিন। ধন্যবাদ।